করে যাচ্ছে বাংলাদেশ তারাই জার্নিকের জীবন 바জি রেখে আজকে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য কাজ করে যাচ্ছে বাংলাদেশ ছাত্র কর্মীরাই বাংলাদেশ তারাই ভবিষ্যতে বাংলাদেশ বিনির্মাণ করবে অন্য একটি অপ্রিয় কথা আপনার কাছ থেকে জানতে চাই এবং আমি মনে হয় আমাদের অনেক শ্রোতামণ্ডলেও জানতে চাই গত জুলাই মাসে গত বছরের জুলাই মাসে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রোফাইল পিকচার লাল করে দিয়েছিল তাদের উদ্দেশ্যে কোনো বার্তা কি আপনি দিতে চান ধন্যবাদ এই প্রসঙ্গটি নিয়ে আসার জন্য কারণ এই আমরা দেখতে পাচ্ছি যে এটিকে কেন্দ্র করে এক ধরনের পলিটিক্যাল ভাইলেন্স নেওয়ার চেষ্টা অনেকেই করছে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সংগঠনের নেতৃত্বে যারা আছে তারা এটিকে বলার চেষ্টা করছে কারণ তারা জানে যে তারা আওয়ামী লীগকে অবৈধভাবে নিষিদ্ধ করেছে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে কিন্তু জনগণের ভালোবাসা আওয়ামী লীগের প্রতি তীব্র হচ্ছে জনগণ মার্কশিট দেখছে রেজাল্ট শিট বিবেচনা করছে দখলদার সরকারের পারফরমেন্স দেখছে আওয়ামী লীগ সরকারের অর্জনগুলো দেখছে এবং সে কারণে কিন্তু মানুষ কিন্তু রাজনীতির সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে মানুষ তারা কিন্তু তুল্যমূল্য বিচার বিবেচনা করতে জানে তারা পার্থক্য করতে জানে এবং সঠিক আগস্টের প্রেক্ষাপট তৈরি করেছে সেটি কিন্তু তারা অব্যাহত রেখেছে মেটিকুলার ডিজাইন পাঁচ আগস্টের শেষ হয়নি মেটিকুলার ডিজাইন তারা অব্যাহত রেখেছে এবং কি কি ভয়ঙ্কর ব্যাপার তারা সেটি আজকে অবলীযায় স্বীকারও করছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আজকে আজকে তারাই আওয়ামী লীগ বলছে যে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে হবে কারণ আওয়ামী লীগ জনগণের সংখ্যাগরিষ্ঠ অংশের সমর্থন পাবে তারা বলছে না করলে জনগণের অর্জন করবে আজকে ঘোষণা দিয়ে বলা হচ্ছে মিছিল করে অপরাধ আজকে আইন করে বলা দেওয়া হচ্ছে আওয়ামী লীগের পক্ষে লিখলে এমনকি আওয়ামী লীগের সমালোচনা করলেও আপনি সন্ত্রাস বিরোধী দমন আইনে আপনি একজন ক্রিমিনাল এই হচ্ছে বাংলাদেশের এই দখলদার ফেসিল বাংলাদেশ আপনাকে চেহারা বানিয়েছে আমরা মনে করি আজকে আমরা যারা এই বিভ্রান্তি গুলো ছড়ানোর চেষ্টা করছে তাদের উদ্দেশ্যে তারা জনগণকে বাংলাদেশের জনগণ সবসময় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছে বাংলাদেশের জনগণের প্রজ্ঞা বিচার বিবেচনা বোধ এবং তাদের এই বিভ্রান্তি অবস্থাতেই কখনো কাজে আসবে না প্রোফাইল পিকচার লাল কালো সবুজ সাদা যেটাই করুক না কেন বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ ছাত্রলীগ বাংলাদেশের সমস্ত মানুষকে ধারণ করে প্রত্যেকটি মানুষের স্বপ্নকে বাস্তবায়ন করা প্রত্যেকটি মানুষের মর্যাদা নিশ্চিত করা শান্তি স্বস্তি স্থিতিশীলতা নিরাপত্তা এবং সমৃদ্ধি নিশ্চিত করা সেটি কিন্তু উপকৃত হয়েছে ভবিষ্যতে আওয়ামী লীগের রাজনীতির ছাত্রলীগের রাজনীতির মাধ্যমে সাধারণ মানুষ উপকৃত হবে কারণ এই দলটির এজেন্সি এই ছাত্র সংগঠন এই সংগঠনটির মালিকানা মানুষের মানুষের স্বপ্নের সঙ্গে এই সংগঠনটির সম্পর্ক রয়েছে তো যে কারণে প্রোফাইল পিকচার যে রঙই থাকুক না কেন আমরা সবাই মিলে লাল সবুজের বাংলাদেশ তৈরি করব আপনি আমাদের সমালোচনা করেছেন আপনি আমাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন আপনি আপনার আপনার অস্বস্তি জানিয়েছেন আপনি আমাদেরকে প্রশ্ন করেছেন আপনার প্রশ্ন আপনার সাহস আপনার সমালোচনাই আমাদের শক্তি এবং একই সঙ্গে যারা অপরাধমূলক কর্মকাণ্ড করেছে যারা ফৌজদারি অপরাধমূলক কর্মকাণ্ড করেছে যারা বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী অপরাধ করেছে তাদেরকেও আইনানুপ প্রক্রিয়ায় আমরা ভবিষ্যতে যখন এই দখলদার সরকারের পরাজয় ঘটিয়ে নির্মাণ করবো তখনও আজকে এগারো মাস ধরে মবের মানুষের মর্যাদা এবং নিরাপত্তা আইনের শাসন সুপ্রতিষ্ঠিত করবো দলমত নির্বিশেষে যারা অপরাধী তাদের বিরুদ্ধে আমরা আমাদের বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা অবস্থান ক্লিয়ার করব এবং গোটা বাংলাদেশের ছাত্র সমাজ যেন একটি আধুনিক সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ পায় মুক্তিযুদ্ধর মধ্য দিয়ে উর্জিত বাংলাদেশের মুক্তিযুদ্ধের অঙ্গীকার যেন আমাদের আমাদের রাজনীতি আমাদের সমাজ জীবনের মৌল বিষয় হিসেবে থাকে সেই লক্ষ্যে আমরা কাজ করবো এবং সাধারণ শিক্ষার্থীদেরকে আমরা তারা বলেছে বিভিন্ন ছাত্রলীগ ভয়ঙ্কর হিসেবে হিসেবে ফিরবে এটি ছাত্রলীগ বলেনি এটি বলেছে যারা এই মেটিকুলাস ডিজাইনার যারা এই ছদ্মবিদ ধারণ করে তাদের এই কোটা সংস্কার আন্দোলন করেছে আজকে তারা বলছে বিপ্লব তারা বলছে সংস্কার তারা বলছে সংবিধান অথচ

অভয় দিতে চাই অভয় দেওয়ারও কিছু নেই আমরা ভয়ঙ্কর নয় ভরসা হয়ে থাকবো প্রোফাইল পিকচার লাল হোক সবুজ হোক নীল হোক সাদা হোক কালো হোক সবাইকে নিয়েই আমরা লাল সবুজের সমৃদ্ধ গণতান্ত্রিক মুক্তিযুদ্ধের অঙ্গীকার ভিত্তিক সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করব। আমাকে কি শোনা যাচ্ছে আমি মিউটেড হয়ে গিয়েছিলাম এই যে শিক্ষার্থীদের সাথে এই যে শিক্ষার্থীদের সাথে যারা মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে তাদেরকে ব্যবহার করা হয়েছে তাদের সাথে যে একটি বড় গ্যাপ তৈরি হলো বাংলাদেশ ছাত্রলীগের কিভাবে তা ঘুচাবে সেতু বন্ধন তৈরি করার ব্যাপারে কিভাবে কাজ করছেন বারো মাস তো প্রায় হয়ে গেল ধন্যবাদ স্বাভাবিক ভাবেই আপনি জানেন যে বাংলাদেশে যে বাস্তবতা প্রতিষ্ঠিত হয়েছে যেখানে ছাত্রলীগের নেতা কর্মী তো দূরের কথা ছাত্রলিকে যারা সাধারণ কর্মী সমর্থক সুবান nodeId কিংবা ছাত্রলিগের কর্মীদের বন্ধু সহपाठी তারাও আজকে কি ধরনের শৃঙ্খলার শিকার হচ্ছে অধিকার থেকে বঞ্চিত হচ্ছে আপনারা শরীর লক্ষ্য করেছেন দেখেছেন এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু রুখে দাঁড়িয়েছে সাধারণ শিক্ষার্থীদেরই বরং আমাদের পথ প্রশস্ত করেছে আজকে এই 11 মাস ব্যাপী যে narkiyo দমন পিরণ চালানো হচ্ছে শিক্ষার্থীদের সবচেয়ে বৃহত্তর অংশের প্রতিনিধিত্বকারী সংগঠন বাংলাদেশ ছাত্রলিগ নিষিদ্ধ করা হয়েছে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আমাদের পথ থেকে শিক্ষার্থীদেরই প্রশস্ত করেছে আজিদানের বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্রীকের কর্মীকে পরীক্ষা দিতে গেলে যখন তাকে তার উপর সহিংসতা চালানো হয় তখন কিন্তু আমাদের মেয়েরা আমাদের ছেলেরা সাধারণ শিক্ষার্থীরা তারাই কিন্তু রুখে দাঁড়িয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্রীদের কর্মীদের শিক্ষার অধিকারের জন্য ছেলে মেয়েরাই কিন্তু রুখে দাঁড়িয়েছে এবং আজকেও আজকে হয়তো যারা আবাসিক হলে রয়েছে যারা বিভিন্ন ডিপার্টমেন্টে পড়ছে তারা কিন্তু তাদের বন্ধু তাদের সহপাঠি যে ছাত্রলীগ করে সে হয়তো প্রকাশের কিছু বলতে পারছে না এই রাজনৈতিক পরিবেশ এই ফ্যাসিস রাষ্ট্র ব্যবস্থার কারণে তার পক্ষে বলা সঙ্গত হচ্ছে না কিন্তু গোপনে বাংলাদেশ কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করা সেজন্য ক্লাসে আসতে পারে সেজন্য পরীক্ষা দিতে পারে সেটি নিশ্চয়তা করা তাকে যে মৃত্যুর মুখোমুখি প্রত্যেক মুহূর্তে হতে হচ্ছে সেখানে বন্ধুদেরকে আশ্রয় দেওয়া প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীরা এই বরং পথ দেখাচ্ছে শিক্ষার্থীদের এই ভালোবাসা আমাদেরকে অভিভূত করেছে এবং

বিশ্বাস করি যে আমরা শিক্ষার্থীদের সেই আস্থাটি অর্জন করব শিক্ষার্থীদের ভালোবাসা আমরা অর্জন করবো এবং শিক্ষার্থীরা অলরেডি আমাদেরকে যে ভালোবাসা দেখাচ্ছে আমাদেরকে নানাভাবে সহযোগিতা করছে এমনকি আমাদের ভুল ত্রুটি আমরা এটা করতে পারতাম এটা হলে এটা হতে পারতো সেগুলো কিন্তু তারা অবলী বলছে বাংলাদেশ ছাত্রলীগ এভাবে কাজ করলে এই ধরনের ঘটনাগুলো নাও ঘটতে পারতো শিক্ষার্থীরা কিন্তু আমাদেরকে পথ দেখাচ্ছে আমাদেরকে বাংলাদেশ ছাত্রলীগের পেজের মাধ্যমে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করার মাধ্যমে ছাত্রলীগের কর্মীদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যমে সব সময় কিন্তু তারা বাংলাদেশ ছাত্রলীগ নিয়ে শিক্ষার্থীরাই মতামত দিচ্ছে পলিসি ঠিক করে দিচ্ছে ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা নির্ধারণ করে দিচ্ছে এবং শিক্ষার্থীরাই তো আমাদের সবচেয়ে বড় স্টেক হোল্ডার বাংলাদেশ ছাত্রলীগ তো তাদেরই সংগঠন তাদের সংগঠন শিক্ষার্থীদের সংগঠন শিক্ষার্থীরাই বাংলাদেশ ছাত্রলীগের ভবিষ্যৎ

শুধুমাত্র ছাত্রলীগের কর্মীদেরকেই নয় গোটা বাংলাদেশের নাগরিকদেরকেই কিন্তু যেতে হচ্ছে কারণ ছাত্রলীগের যারা কর্মীদের যারা সহপাঠী রয়েছে তারা প্রশ্ন করছে যে তারা বিগত সমস্ত বছরই তো তাদের ছাত্র দল করা বন্ধুটি তাদের আত্মগোপন করে থাকা ছাত্র শিবিরের বন্ধুটি তাদের প্রতিবাদী ছাত্র ইউনিয়ন ছাত্র ফেডারেশনের বন্ধুটি তো নির্বিঘ্নে ক্যাম্পাস থেকেছে লেখাপড়া করেছে প্রতিবাদ কর্মসূচি করেছে ছাত্রলীগের অধিকার কেন থাকবে না শিক্ষার্থীরা তো প্রশ্ন করছে শিক্ষার্থীরা আওয়ামী লীগ নাও করতে পারে শিক্ষার্থীরা ছাত্রলীগ নাও করতে পারে শিক্ষার্থীরা তো বঙ্গবন্ধুকে ভালোবাসে শিক্ষার্থীরা তো মুক্তিযুদ্ধের করে তারা প্রশ্ন করছে তারা আমাদেরকে আন্দোলনের শেখ মুজিবুর রহমান কে নিয়ে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা করা হচ্ছে ধানমন্ডি বত্রিশ তো গোটা বাংলাদেশের তার সবচেয়ে প্রিয় ঠিকানা বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর জীবন তার সৌর্যিত তরুণ প্রজন্মের সবচেয়ে বড় অনুপ্রেরণা যারা রাজনীতি করে রাজনীতি করে না সবার কাছে আজকে তারা দেখছে যে তাদেরকে ব্যবহার করে আজকে ভিন্ন খাতে বাংলাদেশকে প্রভাবিত করার চেষ্টা করছে শিক্ষার্থীরা প্রশ্ন করছে শিক্ষার্থীরা এর উত্তরও জানে এবং বাংলাদেশের ছাত্র সমাজি আমি বিশ্বাস করি যে আমাদের গণতন্ত্র গণতান্ত্রিক বাংলাদেশ মুক্তিদ্ধের অঙ্গীকারে বাংলাদেশ মানে তারাই আগামীতে নেতৃত্ব দেবে বাংলাদেশ ছাত্রলীগ তাদের সহযাত্রী থাকবে সম্মানিত দর্শক শ্রোতা আপনারা যারা আমাদেরকে সরাসরি শুনছেন প্রেস এক্সপ্রেসের স্টুডিও ওয়াশিংটন ডিসি থেকে দোস্তকির জাহাঙ্গীরের উপস্থাপনায় অপ্রিয় সত্যের মুখামুখি হচ্ছেন সাদ্দাম হোসেন যিনি বাংলাদেশ ছাত্রলীগের বর্তমান সভাপতি এবং ডাকসু এর এজিএস ছিলেন গত নির্বাচিত সেশন আমি দেশে এই মুহূর্তে যারা দেশে অনেক জায়গায় ঝুড়ি কামিছিল করছে বিভিন্ন কর্মসূচি করছে তাদের একটি বক্তব্য আপনার তারা বলছেন তারাই গত সতেরো বছর থেকে সুবিধা পায়নি বা বঞ্চিত আপনাদের যদি সময় পরিবর্তন হয় তারা কি আবারও পূর্বের মতো বঞ্চিত হবে নেতা কর্মী বিশেষ করে আমাদের তৃণমূলের কর্মী যারা রয়েছে তাদের এই যে সমালোচনাটি তাদের এই যে প্রশ্নটি আমি মনে করি যেটি যৌক্তিক এবং আমাদের সংগঠনকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসার সমস্ত অধিকার তাদের রয়েছে প্রশ্ন করার অধিকার তাদের রয়েছে এবং তৃণমূলই তো সত্যিকার অর্থে নেতৃত্ব প্রদান করছে তারাই তো ঘুরে দাঁড়াচ্ছে তারাই লড়াই করছে তারাই সংগ্রাম করছে এবং বঙ্গবন্ধু কন্যা স্বপ্ন শেখ হাসিনা ইতিমধ্যেই যেটি বলেছেন যিনি নেতৃত্ব দেবেন যিনি সংগঠিত করবেন তিনি নেতা তৃণমূলের নেতা কর্মীরা আজকে বাংলাদেশ ছাত্রলীগের সত্যিকারের নেতা তারাই আমাদেরকে পথ ঠিক করে দিচ্ছেন তারাই সাহসের দীপশিখা হয়ে আমাদেরকে প্রজ্বলিত করছেন তারাই বুকে ক্ষোভের আগুন নিয়ে গোটা বাংলাদেশের ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন এবং আমাদের বিগত সময়ের যে রাজনীতি অবশ্যই সেখানে অবশ্যই আমাদের অনেক ক্ষেত্রে বঞ্চিত হয়েছে অবশ্যই হয়তো সবাই আমাদের যে মৌলিক লক্ষ্যবস্তু কর্মীদের বিভিন্ন সমস্যা সংগঠন পরিচালনায় তাদের অন্তর্ভুক্তি সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় তাদের অন্তর্ভুক্তি এইসব জায়গায় অবশ্যই আমাদের ত্রুটি বিচ্যুত রয়েছে এবং এই যে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা আমি মনে করি যে ভবিষ্যতে এটি অবশ্যই একটি ইতিবাচক পরিবেশ তৈরি করবে আজকে যারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গ্রামে গঞ্জে মফসলে মেট্রোপলিটনে যারা নেতৃত্ব প্রদান করছে যারা সংগঠিত হচ্ছে তারাই নেতৃত্ব দিচ্ছে তারাই ভবিষ্যতে নেতৃত্ব দেবে এবং আমি দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি যে অতীতে হয়তো গাফিল নদী থাকতে পারে অতীতে হয়তো ভুল ত্রুটি থাকতে পারে অতীতে হয়তো সংগঠনের স্বার্থের অনেক সময় আমরা ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিয়েছি অতীতে হয়তো আরো অনেক কিছুই ঘটেছে কিন্তু এই যে শিক্ষাটি আমরা এগারো মাসের অভিজ্ঞতায় যে আমরা অর্জন করতে পেরেছি এটির একটি প্রভাব এটির একটি প্রতিফলন এটির একটি রূপায়ন এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় এটির একটি ভূমিকা পালন করা এটি অবশ্যই পালন করবে আমরা বিশ্বাস করি যে আন্দোলন সংগ্রামের দিয়ে বাংলাদেশে এক ঝাঁক নতুন এবং ত্যাগের মাধ্যমেই আগামী দিনে আমাদের রাজনীতিতে নতুন ভাবে অনেক নেতৃত্বের তৈরি হবে যারা হয়তো বাংলাদেশকে পথ দেখাবে এবং বাংলাদেশ ছাত্রলীগের কর্মী যারা রয়েছেন তারাই বাংলাদেশের আন্দোলন সংগ্রামের জীবন কাঠি তারাই ভবিষ্যতে রূপরেখা ভোত্র দিলে শুধুমাত্র সংগঠনের নেতৃত্ব নয় বাংলাদেশের ভবিষ্যৎ বদলে দেবে বাংলাদেশের সেই সমস্ত কর্মীরা যারা আসতে সমস্ত ঝুঁকি সাহস প্রতিবাদ কৌশল এসব কিছু মোকাবেলা করে যারা সংগঠনকে নেতৃত্ব দিচ্ছে কাজ করে যাচ্ছে অবলীলায় মৃত্যুকে হাতের মুঠোয় নিয়ে যারা গ্রামে গঞ্জে রাজপথে মেঠোপথে সংগঠনকে সংগঠিত করছে মানুষের অধিকারের কথা বলছে এই দখলদার সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করছে যার যার জায়গা থেকে সংগঠিত হওয়ার চেষ্টা করছে আমরা বিশ্বাস করি যে শুধুমাত্র দলীয় আমি দলীয় দৃষ্টিকোণ থেকে বলবো না তারাই গণতান্ত্রিক বাংলাদেশের ভবিষ্যৎ এবং আমাদের সাংগঠনিক কাঠামোতে যেটুকু করার আছে আমরা অবশ্যই আমাদের সময় সেটি অবশ্যই করব এবং ভবিষ্যতেও আমি মনে করি যে এটির ইতিবাচক প্রভাব অবশ্যই প্রস্ফুটিত হবে আপনি কৃতজ্ঞতা প্রকাশ করছেন কি এই তৃণমূল কর্মীরা যারা এখন জীবন বাজি রেখে বাংলাদেশে ছাত্রলীগ তথা বাংলাদেশের পক্ষে কাজ করে যাচ্ছে এক লাইনে উত্তর আমরা সম্পূর্ণভাবে কৃতজ্ঞ আমাদের হৃদয়ের সবটুকু ভালোবাসা তাদেরকে কেন্দ্র করে এবং তারা তাদের যে লড়াই তাদের যে সংগ্রাম এটি শুধুমাত্র তাদের জন্য নয় এটা আমরা গোটা দেশের জন্য আমাদের জন্য অনুপ্রেরণা বলে আমি শুধু আমি নয় আমরা বাংলাদেশ ছাত্রলীগ পরিবার আওয়ামী লীগ পরিবার যারা রয়েছে আমরা সবাই কৃতজ্ঞ থেকেই তাদের ভূমিকাকে আমরা ধারণ করি স্মরণ করি এবং তাদের এখান থেকে শিক্ষা নিয়ে আমরাও যেন আরও বেশি সুসংগঠিত হতে পারি সেই লক্ষ্যে আমরা কাজ করার প্রত্যয় ব্যক্ত করি আমরা আজকের এই অপ্রিয় সত্য মুখোমুখি সাদ্দাম হোসেনের সাথে প্রায় শেষ পর্যায়ে খুব ইম্পর্টেন্ট একটি বিষয় যে সকল শিক্ষার্থী মারা গেছে তারা নিশ্চয়ই সবাই মেটিকুলাস ডিজাইনে মারা যায় সংঘাতে অনেকে মৃত্যুবরণ করেছে সে বিষয়ে আসলে আপনার মতামত একটু যদি বলতেন দেখুন প্রত্যেকটি মৃত্যুই বেদনা ওপর সেটি যে সংগঠনই করুক না কেন রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থাকুক বা না থাকুক যেটি হোক না কেন এবং আজকে দেখুন যে এই ঘটনাগুলো ঘটেছে যে প্রক্রিয়ায় আশ্রয় গ্রহণ করা হয়েছে এবং এই জুলাই আগস্টের আন্দোলনকে কেন্দ্র করে যেভাবে সশস্ত্র জঙ্গি গোষ্ঠীগুলোকে ব্যবহার করা হয়েছে যেভাবে শীর্ষ সন্ত্রাসীদেরকে ব্যবহার করা হয়েছে এবং প্রশিক্ষিত ক্যাডার বিভিন্ন জঙ্গিবাদী আহ বিশেষ করে ছাত্রশিবির ছাত্র দল সহ বিভিন্ন সংগঠনগুলোর প্রশিক্ষিত কর্মী বাহিনীকে ব্যবহার করা হয়েছে এটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস একটি বিরল এবং এটির সবচেয়ে বড় প্রমাণ পাঁচই আগস্টের পরে যারা দণ্ডপ্রাপ্ত ছিল শিশু সন্ত্রাসী হোক জঙ্গি হোক তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে তাদেরকে দেশে বিদেশে পুনর্বাসিত হওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে এবং আমি একটি প্রশ্ন বিনয়ের সঙ্গে করতে চাই যে প্রত্যেকটি হত্যাকাণ্ডের তদন্ত সাপেক্ষে সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন তো ক্ষমতা দখল করে যারা ইন্ডেমনিটি প্রদান করে তারা কি আইনের শাসনের প্রতি দায়বদ্ধ তারা কি নিরপেক্ষ তদন্তের প্রতি দায়বদ্ধ তারা কি ছাত্র হত্যার বিচার চায় তারা কি নাগরিক হত্যার বিচার চায় নাকি নাকি তারা নিজেদের যে হত্যা খুনের বিভৎস তাণ্ডব লীলা সেটি আড়াল করতে চায় এটি তো আমাদেরকে প্রমাণ করার প্রয়োজন নেই এই দখলদার সরকারই তো প্রমাণ করে দিচ্ছে যে তারা অপরাধী সে কারণে তাদের ইন্ডেমনিটি প্রয়োজন হয়েছে ইন্ডেমিটি কাদের প্রয়োজন হয়েছিল ইন্ডেমিটি প্রয়োজন হয়েছিল বঙ্গবন্ধু খুনিদের কারণ তারা হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত সেটির মাধ্যমে তারা সাংবিধানিক রক্ষা কবচ করতে চেয়েছে আমি ছাত্রলীগের সভাপতি হিসেবে দৃঢ়তার সঙ্গে বলতে চাই কোনো ইন্ডেমনিটি কোনো জুলাই সনদী যারা অপরাধী তাদের রক্ষা কবচ হতে পারবে না যারা অপরাধী তাদেরকে বিচারিক পক্ষের আওতায় নিয়ে আসা হবে জুলাই আগস্টে যারাই ম্যাটিকুলার ডিজাইনের অংশ হিসেবে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের প্রত্যেকের এই প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার নিরপেক্ষভাবে তদন্ত করে উন্মোচিত করে যারা সত্যিকারের অপরাধী তাদেরকে বিচারিক প্রক্ষে আওতায় নিয়ে আসা হবে শুধু তাই নয় আজকে দেখুন এই লাশগুলো তো তাদের কাছে ছিল আন্দোলনের কাঁচামাল এই লাশের এই রক্ত লাল রক্ত কিন্তু তাদের হৃদয়ে কোনো আকুতি তৈরি করেনি মা সন্তান হারিয়েছে এটি এদেরকে কিন্তু হৃদয় স্পর্শ করেনি তারা আজকে যে এই পট পরিবর্তনের কারণে বাণিজ্য লুটপাট করছে এটি কিন্তু মৌলিক কেউ বোন হারিয়েছে কেউ ভাই হারিয়েছে আর এরা এক একজন ব্যাংক ব্যালেন্স রাজনৈতিক পদ পদবি সবকিছু তারা লুটে নিয়েছে যে কারণে আমরা আমরা ছাত্রলীগের রাজনীতি করি রাজনৈতিক কর্মী আমরা প্রত্যেকটা হত্যাকাণ্ডের সঙ্গে যারা সম্পৃক্ত হয়েছে তাদেরকে বিচারিক প্রক্রিয়ার নিয়ে আসা হবে এবং শেখ হাসিনা আপনি দেখবেন যে নিরপেক্ষ বিচার বিভাগের সামনে উন্মোচিত হয়ে গেছে কিভাবে তারা যুদ্ধাপরাধীদের বিচার প্রতিশোধ নেওয়ার জন্য শুধুমাত্র আইসিডি ট্রাইব্যুনাল ক্যাঙ্গালু কোর্টের আয়োজন করেছে কিভাবে বাদী বিবাদী কিভাবে নাটক সাজানো হয়েছে কিভাবে হত্যাকাণ্ডের যে মৃত্যুর শিকার হয়নি কিভাবে আহ তার বিরুদ্ধে আবার তার মৃত্যুকে কেন্দ্র করে হত্যা মামলা কিভাবে সাজানো হয়েছে কিভাবে গোটা বাংলাদেশে মামলা বাণিজ্য পরিচালনা করা হয়েছে কিভাবে প্রতিশোধ বাস্তবায়ন করার জন্য তার আজকে বিচার বিভাগীয় প্রক্রিয়াকে বাস্তবায়িত করছে তার মানে ছাত্র হত্যার বিচার নয় ইন্ডেমনিটি এবং ইন্ডেমনিটির মাধ্যমে পরবর্তীতে ক্ষমতাকে নিরাপদ রাখাই কিন্তু তাদের কাছে মৌলিক বিষয়বস্তুতে পরিণত হয়েছে শিক্ষার্থীদের লাল রক্ত কিংবা তারুণ্যের প্রতিবাদের লাল প্রোফাইল পিকচার তাদের হৃদয়ে কিন্তু আকুতি কিংবা হৃদয়ে কোনো দরত স্পর্শ করে না তারা চেয়েছে শিক্ষার্থীদের লাশ এবং সেটির মাধ্যমে নিজেদের ক্ষমতায় যাওয়ার ক্ষমতায় যাওয়ার একটি পদ্ধতি এবং সেটির মাধ্যমে কিন্তু তারা সেটি করেছে যে কারণে আমরা দৃঢ়তার সঙ্গে এটি বাংলাদেশের ছাত্র সমাজের কাছে আমাদের শপথ এই হত্যাকাণ্ড গুলোর সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে তাদের বিচারিক প্রক্রিয়ার আওতায় নিয়ে আসার জন্য আমরা আমাদের লড়াই সংগ্রাম আমরা ভবিষ্যতে অব্যাহত রাখবো এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং এই এই আন্দোলন চলাকালীন সময়ে প্রত্যেকটি ঘটনার আমরা মনে করি যে নিরপেক্ষ সুস্থ তদন্ত হওয়া প্রয়োজন এবং সেটির মাধ্যমে বিচারিক প্রক্রিয়াটি নিষ্পত্তি হওয়ার প্রয়োজন রয়েছে এই দখলদার বেআইনি সরকারের বিদায় ঘটিয়ে গণতন্ত্র ফিরিয়ে নিয়েছে সাংবিধানিক শাসন বাংলাদেশে পুনরায় চালু করে জনগণের কাছে জনগণের অধিকার ফিরিয়ে দিয়ে অতীতের ধারাবাহিকতায় বাংলাদেশ ছাত্রলীগ ভবিষ্যতেও এই কাজগুলো করবে বলে আমি দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এখন আর কোনো প্রশ্ন নেই আজকে আমার সাথে উপস্থিত ছিলেন অপ্রিয় সত্যের মুখোমুখি হয়েছেন সাদ্দাম হোসেন যিনি বাংলাদেশ ছাত্রলীগের বর্তমান সভাপতি এবং ডাকসুর প্রাক্তন এজিএস নির্বাচিত যেটা সর্বশেষ নির্বাচন করার জন্য সর্বশেষ আপনি আহ আপনার ছাত্রলীগের নেতাকর্মীদের প্রতি কোন নির্দেশনা আছে কিনা আর রাজনীতিতে শেষ শব্দ বলে কোনো কথা নেই রাজনীতি হলো রাজনীতি পলিটিক্স পলিসি এন্ড ডিপ্লোমেসিতে শেষ বলে কোনো কথা নেই সেখানে বর্তমান যে সরকার দেশ পরিচালনা করছেন এবং বাংলাদেশ আওয়ামী লীগ ছাত্র সহ সবার উপর যে অত্যাচার চালাচ্ছেন আপনি তাদের উদ্দেশ্যে কোনো বার্তা দিতে চান কিনা এবং আপনার কর্মীদের উপরে কোনো নির্দেশ দিতে চান কিনা সেটা দিয়ে আপনি শেষ করবেন ধন্যবাদ বাংলাদেশ ছাত্রলীগের সকল স্তরের কর্মীদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই আন্তরিক অভিনন্দন জানাই সশ্রদ্ধ সালাম জানাই তারা লড়াই জারি রেখেছে তারা সংগ্রাম জারি রেখেছে আমরা জানি যে ছাত্রলীগের অনেক কর্মী সার্টিফিকেট কেড়ে নেওয়া হয়েছে মৃত্যু পথযাত্রী মায়ের পাশে হওয়ার সুযোগ হয়নি বৃদ্ধ পাওয়ার যায় যাওয়ার হয়নি ছাত্রলীগের অনেক কর্মী প্রত্যেকটা মুহূর্তই তাদেরকে বিভিন্নভাবে জায়গা পরিবর্তন করে থাকতে হচ্ছে শিক্ষার অধিকার মানবিক অধিকার কোনো কিছুই নেই কিন্তু তারপরেও ছাত্রলীগের নেতাকর্মীরা লড়ে যাচ্ছে সংগ্রাম করে যাচ্ছে এই বাংলাদেশ ছাত্রলীগের সকল স্তরের কর্মীদেরকে নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করে সংগঠিত হওয়ার জন্য আহ্বান জানাবো সংগ্রাম করার জন্য আহ্বান জানাবো এবং সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে সম্পর্কটি বৃদ্ধি করা তাদের নেটওয়ার্কিংটি আরো স্ট্রং করা এবং আমাদের যে সাংগঠনিক শক্তি সেটিকে সুসংহত করা বিভেদের বদলে ঐক্যের ডাক দেওয়া এবং সেটির মাধ্যমে ধাপে ধাপে সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যেন সবাই কাজ করি যার যার জায়গা থেকে ক্যাম্পেইন করা মানুষের কাছে যাওয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় ভূমিকা আমাদেরকে পালন করতে হবে শিক্ষার্থীদের কাছে আমাদেরকে কৌশলে যেতে হবে হোক অফলাইনে সেটির মাধ্যমে আমাদের সমস্ত নেতা কর্মী আমাদের ওয়ার্ডে ইউনিয়নে কলেজে মাদ্রাসায় বিশ্ববিদ্যালয় পলিটেকনিক ইনস্টিটিউটে মেডিকেল কলেজে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয় আমাদের ছাত্রলীগের সমস্ত কর্মী যারা রয়েছে আমাদের নেটওয়ার্ক ইউনি স্ট্রং করতে হবে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে সবার সঙ্গে যোগাযোগটি পুনঃস্থাপন করতে হবে যতটুকু পারি সাধ্যমতো সবাই সবাইকে সহযোগিতা করতে হবে আমরা ক্যাম্পেইন করবো আমরা সংগঠিত হব এবং একই সময় আমরা আমাদের সংগ্রাম জারি রাখবো আমাদের কর্মসূচি গুলো আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব। এবং আমি দৃঢ়তার সঙ্গে বলতে চাই আমরা যে লড়াই শুরু করেছি এই লড়াই শেষ কথা লিখবে আমরা যে লড়াই শেষ করেছি এই এই লড়াই শুরু করেছি এই লড়াই বাংলাদেশের গতিপথ নির্ধারণ করবে আমরা যে লড়াই শুরু করেছি এই লড়াই বাংলাদেশের ইতিহাসের নির্ধারক হবে আমরা আমাদেরকে সাময়িকভাবে এই লড়াই এই দমন পীড়ন নির্যাতনের মাধ্যমে তারা যদি মনে করে আমাদের গতি কমিয়ে দেবে তা নয় তাদের নির্যাতন নিষ্পেষণে আমাদের গতি প্রচন্ড হয়ে বাড়িয়ে দিয়েছে এবং এটিকে আমরা বিজয়ের বন্দরে পৌঁছাবো আমরা আমাদের সংগ্রাম সেদিন শেষ করব। যেদিন এই দখলদার সরকারের বিদায় হবে যেদিন বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসবে যেদিন যেদিন আবার বঙ্গবন্ধু কন্যার দেশ স্বপ্ন শেখ হাসিনার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন বাংলাদেশের মাটিতে হবে সেই লক্ষ্যে কিন্তু আমরা সংগ্রাম জারি রাখবো আমরা যদি লড়াই সংগ্রামের মধ্য দিয়ে একটা দখলদার সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করে নতুন একটা দেশের জন্ম দিতে পারি আমরা যদি বাংলাদেশে আজকে লাখো ছেলে মেয়ে জাতীয় সংগীত গায় সেই জাতীয় সঙ্গীতের প্রস্তাবক যদি আমরা হতে পারি এই বাংলাদেশের পতাকার ডিজাইনার যদি আমরা হতে পারি তাহলে অবশ্যই আপনি নিশ্চিত থাকুন সাহস রাখুন লড়াই জারি রাখুন আগামী দিনের গণতান্ত্রিক বাংলাদেশ আমরা তৈরি করবো আমরা হব কোন দখলদার ফ্যাসিদ অপশক্তি আমাদেরকে পরাজিত করতে পারবে না আমাদের লড়াই সংগ্রামকে রুদ্ধ করতে পারেন পারবে না ইয়া পারেনি ইউনুসো পারবে না এই অগণতান্ত্রিক শক্তির শেষ হবেই দখলদার ফ্যাসিজ শক্তির শেষ হবেই এবং আমরা এই বাংলাদেশের গণতন্ত্র এবং আমাদের অগ্রযাত্রা আমরা সুনিশ্চিত করব। এবং একই সঙ্গে আমরা সুস্পষ্ট করে আমরা বলতে চাই এই দখলদার সরকারের দেশ দখল করে পেছনের দরজা দিয়ে ক্ষমতা এসে আওয়ামী লীগ ছাত্রলীগ থেকে শুরু করে সাধারণ মানুষের নেতাকর্মীদের উপর যারা দমন পীড়ন চালাচ্ছে মিছিল করলে অপরাধ অপরাধ হিসেবে ধরে নিয়ে কারাবন্দি করছেন জামিন দিচ্ছেন না শিক্ষার অধিকার কেড়ে নিচ্ছেন সার্টিফিকেট বাতিল করে দিচ্ছেন লাখ লাখ ঘরবাড়ি গোটা বাংলাদেশে কুড়িয়ে দিয়েছেন প্রত্যেকটি ফৌজদারি অপরাধকে আইনানু প্রক্রিয়ায় বিচারিক প্রক্রিয়ার আওতায় নিয়ে নিয়ে আসা হবে আমরা সুস্পষ্ট করে এটি বলতে চাই এবং এটি আমরা মনে করি যে এটি দলীয় নেতা কর্মীদের উপরে অপরাধ নির্যাতন আমরা দেখবো না বাংলাদেশের নাগরিকদের উপর যে জুলুম দমন পীড়ন নির্যাতন পরিচালনা করা হচ্ছে সহিংসতা পরিচালনা করা হচ্ছে প্রত্যেকটি আইনানু বিচারিক প্রক্রিয়া আমাদের নিশ্চিত করব। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাদের এমন এস এসি পরীক্ষা আমাদের ছেলেমেয়েরা দিতে পারেনি এইচএসি পরীক্ষা আমাদের ছেলেমেয়েরা দিতে পারেনি শিক্ষা প্রতিষ্ঠানে হয়তো সদ্য ভর্তি হয়েছে বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ইয়ারে তার ক্যাম্পাস জীবন থেকে আমরা আমাদের বঞ্চিত করছি যারা দায়িত্বে আছে যারা নিজেদেরকে কর্তৃপক্ষ হিসেবে ভূমিকা পালন করছে আমরা বলছি যে আমরা শান্তিপূর্ণ রাজনীতি করব। আমরা বাংলাদেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ করবো কিন্তু যারা শিক্ষার অধিকার কেড়ে নিচ্ছেন তারা কিন্তু অপরাধ করছেন যারা সহিংসতা করছেন তারা কিন্তু অপরাধ করছেন যারা হত্যাকাণ্ড ঘটিয়েছেন তারা কিন্তু অপরাধ করছেন যারা সার্টিফিকেট কেড়ে নিয়েছেন তারা কিন্তু অপরাধ করছেন যারা আমাদের ছেলে মেয়েদের কাছ থেকে দুই বছর তিন বছর চার বছর বিভিন্ন ধরনের মেয়াদী শাস্তির আওতায় নিয়ে এসেছেন আপনি কিন্তু অপরাধ করছেন যারা অপরাধ করছেন অপরাধের শাস্তি বাংলাদেশে আজ হোক কাল হোক এটি কিন্তু হবেই হবে যে কারণে জুলুম যারা চালাচ্ছে সেই জুলুমবাজদের বাজদের কাছে আমরা আইনের শাসন আশা করি না সেই জুলুমবাজদের কাছ থেকে আমরা গণতান্ত্রিক নীতি আশা করি না কিন্তু আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আইনের শাসন গণতন্ত্র প্রতিষ্ঠিত করে আমাদের নেতাকর্মী এবং বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের উপর ঘটে যাওয়া অপরাধের বিচার অবশ্যই বাংলাদেশে সুনিশ্চিত হবে সম্মানিত দর্শক শ্রোতা আপনাদের এতক্ষণ আমার সাথে যিনি উপস্থিত ছিলেন অপ্রিয় সত্যের মুখোমুখি হয়েছেন তিনি বাংলাদেশ ছাত্রলীগের বর্তমান সভাপতি এবং ডাকসুর বা প্রাক্তন নির্বাচিত এজিএস হিসাবে বাংলাদেশ ছাত্র লীগকে নেতৃত্ব দিয়ে আসছেন এই অপ্রিয় সত্য কথাগুলো যারা আপনারা শুনেছেন আমাদের সাথে থেকেছেন আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা অনেক প্রশ্ন অনেক মানে শত শত